ভালোবাসার সকল রকমের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবার আগে ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করুন। তুই আমার মরণ, তানিয়া খাতুন, পর্ব একুশ। এই গল্পে অতিরিক্ত রক্তপাত, মানসিক বিকারগ্রস্ত চরিত্র ও সহিংস দৃশ্য রয়েছে। দুর্বল হৃদয়ের পাঠকেরা এড়িয়ে চলুন। রাত তখন ঠিক এগারোটা তিরিশ। পুরো কলেজ চত্বরটা গভীর নীরবতায় ডুবে আছে। দিনের কোলাহল, হাসি, চেঁচামেচি সব যেন বহু দূরের কোনো স্মৃতি। বাইরের গার্ডরা চেয়ারে ঠেস দিয়ে বসে বসেই ঘুমে ঢুলছে, কেউ আর আধ ঘুমে মাথা দোলাচ্ছে। ভেতরের দিকটা আরও নিস্তব্ধ। চারপাশে নিস্তব্ধতার এমন চাপ যেন নিঃশ্বাসের শব্দটাও স্পষ্ট শোনা যায়। শুধু টিচার্স রুমের ওদিক ইমরান কেবিনের দিকে চাপা গুংরানোর শব্দ ভেসে আসছে। কেবিনের ভেতরে চেয়ারে হেলান দিয়ে বসে আছে ইমরান। এক পা আর এক পায়ের উপরে তুলে চোখ স্থির করে তাকিয়ে আছে সামনের মেঝেতে বসা বসে থাকা ছেলেটার দিকে। ছেলেটার হাত পা দুটো শক্ত দড়ি দিয়ে বাঁধা, পাও বাঁধা, মুখে কাপড় গুঁজে রাখা, কণ্ঠস্বর চাপা হয়ে আসছে অস্পষ্ট শব্দে। তবুও সে বারবার চেষ্টা করছে। বাঁধা হাত দুটো জোর করে ইমরানের দিকে ঝুঁকে পড়ছে। চোখ ভয়, চোখেও অনুতাপ। সে স্পষ্টভাবে বোঝানোর চেষ্টা করছে, আমাকে ছেড়ে দিন, ভুল হয়ে গেছে, আর হবে না। কিন্তু ইমরান মুখে একটু পরিবর্তন নেই, কোনো রাগ নেই, কোনো উত্তেজনা নয়, বরং ভয়ঙ্কর এক ঠান্ডা শান্ত ভাব। সে ধীরে টেলিফোনের দিকে হাত বাড়ায়। টেলিফোনের উপর রাখা ধারালো ছুরিটা তুলে নেয়। ছুরির ধাতব ঝিলিক হালকা আলোয় চকচক করে ওঠে। ইমরান চেয়ার থেকে উঠে দাঁড়ায়, ছেলেটার সামনে এসে থামে। ঠান্ডা গলায় বলে, ভুল করেছিস মানে সেটার শাস্তি পেতেই হবে। ছেলেটার শরীর কাঁপতে থাকে, চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। ইমরান ছুরিটা হাতে ঘুরিয়ে বলে, আজকের শাস্তিটা ছোট, কিন্তু শুধু সতর্কবার্তা। একটু ঝুঁকে চোখে চোখ রেখে বলে, কিন্তু যদি আবার একই ভুল করিস তাহলে এমনভাবে কেটে পিস পিস করব যে পরিবারের লোক তোকে কিভাবে কবর দেবে সেটাই বুঝে উঠতে পারবে না। ঘরের ভেতর নীরবতা আরও ভারী হয়ে ওঠে। ঘড়ির কাঁটা এগোতে থাকে আর ইমরানের চোখে এক চিলতে দয়া নেই। ইমরান খুব ধীরে ধীরে এগিয়ে আসে। ছেলেটার নিঃশ্বাস নিতে ভুলে যায়। মুখে বাঁধা কাপড়ের আড়ালে কেবল অস্পষ্ট গোংরানি। ইমরান হাত বাড়িয়ে খুব যত্ন সহকারে একটা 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 করে দড়ির গিঁট খুলে দেয়। এতটা ধীরে যেন ইচ্ছে করেই ছেলেটাকে বুঝিয়ে দিতে চায়, মুক্তি মানেই শান্তি নয়।
দড়ি খুলতেই ছেলেটা ভয়ে শিউরে ওঠে। মুখ বাঁধা থাকায় কিছু বলতে পারে না, শুধু কাঁপতে থাকে চোখ। বারবার হাত দুটো জড়ো করার চেষ্টা করে। ইমরান তার ডান হাতে হাতটা ধরে নেয়, আঙুলগুলো আলতো করে ছুঁয়ে দেখে। স্পর্শটা এতটাই ঠান্ডা যে শরীরের ছেলেটার শরীর কেঁপে ওঠে। ইমরান ফিসফিস করে বলে, এই আঙুলগুলো দিয়েই আমার হুড়পুরিকে ছুঁয়েছিলি, তাই না? ছেলেটা আতঙ্কে মাথা নেড়ে না বোঝায়, নিজেকে বাঁচানোর চেষ্টা চেষ্টা করে, কিন্তু সেই অস্বীকার ইমরানের চোখ যেন আরও আগুন ঢেলে দেয়। তার মুখের ভাব বদলে যায়, ঠোঁটের কোণে ধীরে ধীরে একটা অস্বাভাবিক হাসি ফুটে ওঠে, যে হাসিতে কোনো আনন্দে নেই, আছে শুধু বিকৃত তৃপ্তি। ইমরান টেবিল থেকে ছুরিটা তুলে নেয়। ছুরির ধাতব ঝিলিক ঘরের আলোয় মুহূর্তেই যেন ঝলসে ওঠে। ছেলেটা ছটফট করতে থাকে, নিঃশ্বাসের শব্দ ভারী হয়ে আসে। ইমরান নিচু গলায় বলে, ভুলের চিহ্ন শরীরে না থাকলে মানুষ ভুলে যায়। ইমরান একটা আঙুলের জোরে ছুরিটা পোস্ট লাগিয়ে দিয়ে টপ টপ করে রক্ত পড়তে থাকে মেঝেতে। কেবিনের ভেতরে একটা চাপা আর্তনাদ ছড়িয়ে পড়ে। সে ছেলেটার হাতে আবারও তুলে ধরে। এরপর একটা একটা করে আঙুল ছুঁয়ে দেখে, গুনতে থাকে খুব আস্তে, এক, দুই, তিন, চার। প্রতিটা সংখ্যার সাথে সাথে ছেলেটার শরীর আরও শক্ত হয়ে আসে। মুখে বাঁধা কাপড়টার আড়ালে দম বন্ধ করা চিৎকার জমে থাকে। ইমরানের চোখে তখন অন্যরকম আলো। সে নিচু স্বরে বলে, আর তিনটি আঙুল। ঘরের ভেতরে হঠাৎ ভারী হয়ে আসে। ঘড়ির টিকটক শব্দটা অসহ্য রকম জোরে শোনা যায়। ইমরান খুব ধীরে, খুব যত্ন করে কাজটা করে, একবারে নয়, বরং একটা একটা করে। প্রতিটা মুহূর্তে ছেলেটার নিঃশ্বাস ভেঙে পড়ে, চোখ উল্টে যায়। পাঁচটা আঙুল কেটে নেওয়ার পরেই ছেলেটা ছটফট করা আবার নিস্তেজ হয়ে যায়। মেঝেতে তরল রক্ত গড়িয়ে পড়ছে, ছড়িয়ে পড়ে, আলোর জলজল করে ওঠে। ইমরান এক পা পিছিয়ে যায়। ছেলেটার হাতের দিকে তাকিয়ে ঠোঁটের কোণে হাসিটা আরও স্পষ্ট হয়। ইমরান সোজা হয়ে ধীরে উঠে দাঁড়ায়, ছুরিটা নামিয়ে রাখে। তার মুখে তখন সেই হাসি, যেন সে নিছক কোনো খেলা খেলছিল। ইমরান ধীরে ধীরে কলেজ থেকে বেরিয়ে আসে। তার হাঁটার কোনো তাড়া নেই, কোনো অস্থিরতা না, বরং অস্বাভাবিক এক শান্ত ভাব। কলেজ চত্বর তখন নিস্তব্ধ। রাতের বাতাসে গাছের পাতাগুলো হালকা নড়ে ওঠে। দূরে ঘুমে ঢুলতে থাকা গার্ডদের দিকে ইমরান একবারও তাকায় না। গেট পেরিয়ে সে অন্ধকার রাস্তায় পা বাড়ায়। মাথার ভেতরে কোনো আফসোস নেই, কোনো দ্বিধাও নেই। হাত পকেটে ঢুকিয়ে হাঁটতে হাঁটতে সে ফোনটা বের করে। স্ক্রিনে আলো জ্বলে ওঠে, একটা নাম্বারে কল যায়। ফোন ধরতেই ইমরান খুব স্বাভাবিক ঠান্ডা গলায় বলে, মালটা পড়ে আছে, হাসপাতালে নিয়ে যা। ওপাশ থেকে কি বলা যায় বলা হয় সে শোনারও দরকার মনে করে না, কলটা কেটে দেয়। নূর জেগে জেগে অনেকক্ষণ পর ঘুমিয়েছে, তাই ঘুমটা তখন ভীষণ গভীর। হঠাৎ জানালার কাচ ভাঙার বিকট শব্দে তার ঘুম ভেঙে যায়। ধরফর করে বিছানা থেকে উঠে বসে নূর।
চারপাশটা তাকিয়ে দেখতে পায় জানালার একপাশে কাঁচ ভেঙে পড়ে আছে, তার ঠিক পাশে পড়ে আছে ছোট্ট একটা ইট। ভয়ে ভয়ে উঠে দাঁড়ায় সে। এত রাতে এমন কাণ্ড কে করলো তা বোঝার জন্য ধীরে ধীরে বারান্দার দিকে এগোয় নূর। ঠিক তখনই তার পায়ের কাছে চোখে পড়ে একটি বক্স। ভ্রু কুঁচকে যায় নূরের। বক্সটা সে তুলে তুলে না, শুধু তাকিয়ে দেখে। খুব সুন্দর করে প্যাক করা, আর উপরে একটা কাগজ সাটানো আছে। কাপা হাতে কাগজটা খুলতেই সেখানে লেখা, ছেলেদের থেকে দূরে থাকবি, নয়তো এখন আঙুল গেছে, পরের বার লাশ যাবে। লেখার মানে ঠিক বুঝে উঠতে পারে না নূর। ভয় লাগে ঠিকই, কিন্তু মনে হয় হয়তো কেউ ভয় দেখানোর জন্য মজা করছে। সেই ভাবনাতেই সে গিফটের বাক্সটা প্যাকেটটা খুলতে শুরু করে। প্যাকেটটা পুরো খুলতে হঠাৎ করে বাতাস ভারী হয়ে আসে। নূরের হাতটা জমে যায়, নড়তে পারে না, নিঃশ্বাসও যেন আটকে আসে। বক্সের ঢাকনাটা ধীরে ধীরে খুলে যায়। ভেতর থেকে একটানা কাচের রক্ত কাঁচা রক্তের গন্ধ বেরিয়ে আসে, তাজা উষ্ণ বমি বমি ধরানো। নূরের চোখ বক্সের ভেতরে পড়তেই যেন সময় থেমে যায়। সাজিয়ে রাখা পাঁচটা আঙুল নিখুঁতভাবে কাটা, প্রতিটা আঙুলের গায়ে রক্তে লাল হয়ে আছে, নখের কোণে জমে আছে কালচে জমাট রক্ত। আবার ঠিক তখনই নূর খেয়াল করে আঙুলগুলো নড়ছে না, সত্যিই নড়ছে। নড়ছে না, না সত্যিই নড়ছে। নূরের গলা দিয়ে কোনো শব্দ বের হয় না, চিৎকারটা তার বুকেই আটকে যায়। আঙুলগুলোর মাঝখানে গুজে রাখা একটি নূরের দেওয়া সেই পেনটা রক্তে ভিজে সেটাও লালচে হয়ে গেছে। হঠাৎ করে বক্সটার ভেতর থেকে টুপটুপ করে শব্দ শব্দ রক্ত পড়ছে, এক ফোঁটা, তারপর আর এক ফোঁটা। নূরের মাথা ঘুরতে থাকে, কান ঝাঁঝা করে ওঠে। সে অনুভব করে কেউ যেন তার খুব কাছে এসে দাঁড়িয়ে আছে। পেছন থেকে নিঃশ্বাসের গরম বাতাস গায়ে লাগে তার। ঠিক তখনই কানে আসে কানে ফিসফিস করে একটা কণ্ঠ, আর তারপর তারপর পুরো শরীর আর ধরে না। মুহূর্তেই সে লুটিয়ে পড়ে মেঝেতে। হুড়পুড়ি, ও হুড়পুড়ি, হুড়পুড়ি। ডাক্তার তৃতীয়বারে ইমরান নূরের চোখে পানি ছিটিয়ে দেয়। হঠাৎ স্পর্শে নূর চমকে ওঠে, পিটপিট করে চোখ খুলে তাকায়। সামনে ইমরান। এক মুহূর্তের জন্য নূর বুঝতে চেষ্টা করে সব তবে স্বপ্ন ছিল। ঠিক তখনই, ঠিক সেই সময়ই কাটা আঙুলের দৃশ্য চোখের সামনে ভেসে ওঠে। নূর চিৎকার করে ওঠে। আতঙ্কে ইমরানের জামা আঁকড়ে ধরে লাফিয়ে ওঠে। ইমরান ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি। সে নূরের মাথায় হাত বুলিয়ে অস্বাভাবিক শান্ত কণ্ঠে বলে, ভয় পেও না হুরপুরি, আমি আছি তো। নূর কাঁপতে কাঁপতে বলে, আপনি জানেন আমাকে কেউ কাটা আঙুল পাঠিয়েছে? ইমরান চোখ বড় করে অবাক হওয়ার ভান করে বলে, রিয়েলি?
নূর মাথা নাড়ে। আমার খুব ভয় করছে স্যার। ইমরান নূরকে নিজের কোলের মধ্যে টেনে নেয়, একটা ছোট বাচ্চার মতো জড়িয়ে ধরে তাকে শুয়ে দেয়, চাদর টেনে দেয় শরীরের উপর। আমি থাকতে ভয় কিসের? কণ্ঠটা নরম কিন্তু অদ্ভুতভাবে ভারী। নূরের কান্না ধীরে ধীরে কমে আসে। সে মুখ তুলে তাকায়। আপনি এত রাতে এখানে? ভালো লাগেনি? তাহলে চলে যাচ্ছি, ইমরান হালকা হেসে বলে। নূর সঙ্গে সঙ্গে তার হাত চেপে ধরে। না না, আমার খুব ভালো লাগছে, প্লিজ যাবেন না। ইমরান চোখে তখন অন্য নেশা। সে নূরকে বিছানায় উল্টে শুইয়ে দেয়। তারপর, তাহলে আমি যা চাই সেটাই খেতে দেবে? সে নিচু স্বরে বলে, আমার খুব খিদে পেয়েছে। নূর দ্রুত বলে, আপনি বসুন, আমি এখনই খাবার আনছি। ইমরান নূরের দিকে বুক নূরের বুকে মুখ লুকিয়ে ফিসফিস করে বলে, উম এই তো আমার খাবার। নূর তখন ভাবছে সে নিরাপদ, তখনও ভাবছে সে নিরাপদ। ইমরান বুকের কাছে থাকলে কিচ্ছু হবে না, কিন্তু হঠাৎই সে টের পায় ইমরানের শ্বাসটা বদলে গেছে। আর নরম না, গভীর, ভারী, ঠিক যেমন কেউ অনেকক্ষণ কিছু লুকিয়ে রাখার পর অবশেষে ছেড়ে দেয়। ইমরান ধীরে ধীরে মাথা তোলে, নূরের বুক থেকে মুখ সরায়। নূর তাকিয়ে দেখে ইমরানের চোখ। এই চোখ সে আগে দেখেনি। চোখ দুটো একদম ফাঁকা, ঠান্ডা, নির্লিপ্ত। নূরের বুকটা হঠাৎই যেন কেঁপে ওঠে। স্যার। ইমরান হাসে। এই হাসিটা আগের মতো নয়, এটা চওড়া, টানা, একদম অস্বস্তিকর। ভয় পাস কেন হুরপরি? ধীর, স্পষ্ট, ভয়ঙ্কর শান্ত। নূর উঠে বসতে চায়, কিন্তু পারে না। তখনই সে খেয়াল করে ইমরানের হাতটা তার কবজিতে চেপে ধরা শক্ত করে। আপনি হাত হাত ছাড়ুন। নূরের কাঁপা গলা কেঁপে ওঠে। ইমরান ধীরে মাথা কাত করে, চোখের পলকও না ফেলে তাকিয়ে থাকে। আঙুলগুলো কেমন লেগেছিল? নূরের মাথার ভেতর যেন বাজ পড়ে। কি কি বলছেন আপনি? শব্দগুলো আটকে যায়। ইমরান হালকা হেসে বলে, সাজানোটা ভালো লাগেনি, তাই না? ভালো হয়নি না? একটু থেমে, পরের বার আরও সুন্দর করে সাজাবো। নূরের শরীর বরফ হয়ে যায়। এগুলো আপনি? কথাটা শেষ করতে পারে না। ইমরান এবার ভয়ঙ্করভাবে হেসে ওঠে। আমি তো বলেছিলাম ছেলেদের থেকে দূরে থাকবি। তার কণ্ঠ নিচু হয়, কিন্তু তুই শুনিসনি। নূর চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে একটা শব্দও বের হয় না। ইমরান ধীরে ধীরে তার কানের কাছে মুখ নেয়। তার নিঃশ্বাসটা গরম, ভয়ঙ্করভাবে লাগছে তার কাছে। ভয় পেয়েছিলি তাই না? তারপর ফিসফিস করে বলে, আমি এই ভয়টাই দেখতে চেয়েছিলাম। নূরের চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। আপনি আপনি মানুষ না। কাপা স্বর। ইমরান এবার সরাসরি তাকায়, চোখে এক ফোঁটাও মানবিকতা নেই। না, আমি মানুষ না, মানুষ না আমি। সে নূরের মাথায় হাত রাখে, আদর নয়, মালিকানার স্পর্শ। আর তুই? হাসি চওড়া হয়। তুই আমার হুরপরি। তোকে যে স্পর্শ করবে সে আমার এই জানোয়ারের রূপটা দেখবে।
চলবে। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। Thank you for watching.